লারিস না, এটা লারিস না। অজগর। হ্যাঁ,
আমি শ্রী বৈদ্যনাথ শীল, জামজুরি বিট অফিসার। গতকাল দশ সাত দুই হাজার চব্বিশ ইংরাজি রাত অনুমানিক দশটা সাড়ে দশটার দিকে আমাদের কাছে একটা খবর আসে, পালাটানা লোলঙ্গা স্কুলের মাঠে একটি বৃহৎ আকারের অজগর সাপ ওই এলাকার জনসাধারণ, হ্যাঁ ওই জনসাধারণ সেটাকে আটক করে রেখেছে এবং এলাকার জনসাধারণের মধ্যে ভীতি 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 সশস্ত্র হয়েছেন তারা এই সাপটির দিকে। এবং আমাদের খবর আসা মাত্রই আমরা ছুটে যাই এবং সাপটিকে সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসি এবং বর্তমানে আমাদের অফিসে রেখেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন যে আদেশ দিবে যেখানে নিয়ে যাওয়ার জন্য আমরা সেখানে নিয়ে যাব।
সাপটা আনুমানিক কতটুকু লম্বা হতে পারে বা কত কেজি ওয়েট হতে পারে আনুমানিক?
অনুমানিক লম্বা ছয় সাত ফুট হইবে এবং সাত আট ফুট হবে, ওজন বারো থেকে চোদ্দ কেজি।
ওয়েটটা?
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.